উপজেলা হাসপাতালগুলোতে কী সেবা দিয়ে যাচ্ছে, সেই সেবা কি প্রতুল আছে কিনা?
আপনি জানেন যে আমাদের স্বাস্থ্যসেবা বিভিন্ন স্তর আছে। প্রাইমারি হেলথ কেয়ার সেন্টার, যেটা আউটরিচ লেভেল, অর্থাৎ প্রান্তিক পর্যায়ে যে স্বাস্থ্যসেবা দিয়ে থাকে সেটাকে প্রাইমারি হেলথ কেয়ার বলে, হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে। সেটা হলো আমাদের কমিউনিটি ক্লিনিক আছে, হ্যাঁ, FWC আছে, সেই সব জায়গায় আমরা প্রাথমিক পর্যায়ে, প্রাথমিক ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্যকেন্দ্র যেটা বলে, ইউনিয়ন সাব সেন্টার আছে, তারপরে Union Health and Family Welfare Centre আছে, FWC যেটা বলে, হ্যাঁ, আর কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে, হ্যাঁ, স্বাস্থ্যসেবা দেয়। সেখান থেকে যেই কেসগুলি পারবে না মনে করে, একটু জটিল মনে হয়, তখন তার উপজেলা পর্যায়ে পাঠায়। উপজেলা পর্যায়ে আমাদের প্রিভেন্টিভ অর্থাৎ প্রতিরোধমূলক, হ্যাঁ, প্রিভেন্টিভ কিউরেটিভ দুই ধরনের সার্ভিসটা আমরা ইস্যু করি। অর্থাৎ রোগ যাতে আমরা প্রাইমারি এবং সেকেন্ডারি আমরা রেফারেল সেন্টার হিসেবে কাজ করে, মানে আমরা এই যে কমিউনিটি ক্লিনিক থেকে বা ইউনিট সাব সেন্টার থেকে FWC থেকে উপজেলা লেভেলে পাঠাই।
উপজেলা হাসপাতালে
সেখানে আমরা সাধারণ রোগের চিকিৎসা প্লাস রেফারেল কেসগুলিকে আমরা চিকিৎসা দিয়ে থাকি। সেখানে মেডিসিন, সার্জারি, গাইনি, হ্যাঁ, এবং এই সার্ভিসটা এনশিওর হয়। হ্যাঁ, তারপরে আমাদের EPI service, মাঠ পর্যায়ের কার্যক্রম, তাই না, এই কাজগুলি হয়ে থাকে।
পরীক্ষা ওখানে কি আপনার উপজেলা হাসপাতালগুলোতে পরীক্ষা নিরীক্ষা,
পরীক্ষা নিরীক্ষা সাধারণত পরীক্ষা নিরীক্ষা যেমন ব্লাডে, রক্তে, হ্যাঁ, রক্তে ব্লাড গ্রুপিং থেকে শুরু করে তারপরে আমাদের ব্লাড, এগুলো ব্লাড পিকচার যা যা হয়, তারপরে বায়োকেমিস্ট্রি পরীক্ষাগুলি হয়, হ্যাঁ, তা এই পরীক্ষাগুলো হয়।
কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়?
মানে সাধারণত রোগীর জন্য যে পরীক্ষাগুলি এসেনশিয়াল, এবং কোনো কোনো জায়গায় উপজেলার পর্যায়ে আলট্রাসোনোগ্রাফিও হয়, হ্যাঁ হ্যাঁ, সেগুলিও হয়। আর যেখানে পোস্টিং আছে ইকোকার্ডিওগ্রাফি পর্যন্ত হইতে পারে। হ্যাঁ, সুতরাং আমরা যন্ত্র একটা নিয়ে মানুষ না থাকলে হবে না, মানুষ আছে, যন্ত্র আছে, তাহলে সার্ভিসটা পায় লোকজন। হ্যাঁ,
কারণ যন্ত্র থাকলে মানুষ না থাকলে, ড্রাইভার না থাকলে তো এটা চালাতে পারবে না।
হ্যাঁ, এক্স রে, রেডিওলজি, তার OT operation হয় উপজেলা পর্যায়ে, যেমন সিজারিয়ান সেকশন যদি হয়, দরকার পড়ে হয়, ইভেন হিস্টেরেক্টমি যেন জরায়ু ফেলে দেওয়া, হ্যাঁ, এই অপারেশনগুলি হয়।
কী ধরনের অপারেশন হয়?
তারপরে আমাদের যে ভাইয়ার টেস্ট বলি, মেয়েদের যে সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য এবং আমাদের ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য পরীক্ষা নিরীক্ষা এগুলি সম্পন্ন হয় উপজেলা পর্যায়ে। তারপরে আমরা কোনো কোনো জায়গায় স্ক্যানও আছে, হ্যাঁ, কোনো কোনো জায়গায়, হ্যাঁ, তারপরে আমাদের শিশু রোগের চিকিৎসা হয়, হ্যাঁ, এই যাতে মোটামুটি সেকেন্ডারি লেভেলের যে সার্ভিসগুলো দেওয়ার কথা সবগুলি উপজেলা পর্যায়ে হয়।